ইসলামী জলসা হরিপালে। 15ই অক্টোবর 2025 ইসলামী জলসা অনুষ্ঠিত হল হুগলি জেলার অধীনে হরিপাল থানার অন্তর্গত লগদিপাড়া কলাছড়ায়। বাদ আসর থেকে শুরু হয় কোরআন তেলাওয়াত এবং নাতে ও রাসুল এবং আরবি থেকে বাংলা ট্রান্সলেট ছিল মন ভরানো। বাদ মাগরিব কুরআন ও হাদিসের উপর আলোকপাত করেন দক্ষ আলেমগণ মাওলানা আরিফুল ইসলাম মাদানী, মৌলানা সাইক আবদুল্লাহ সালাফি, সাইক আনোয়ারুল হক ফাইজি, সাইক সাইফুদ্দিন বুখারি, মাওলানা নওসাদ সাহেব, মনা শেখ নাসির উদ্দিন। আজকের এই জলসায় এলাকায় ছাড়াও অন্যান্য এলাকা থেকেও ইসলামী দরদি ভাইদের ভিড় লক্ষ্য করা যায়। কোরআন তেলাওয়াত, নাতে রাসুল, আরবিতে বাংলা তর্জমা উপস্থিত শ্রোতারা ভীষণ আপ্লুত। দক্ষ আলেমগণ প্রত্যেকে সংক্ষিপ্ত কোরআন ও হাদিসের উপর আলোকপাত করেন। লিখিত আকারে প্রশ্ন জমা দিলে সে বিষয়ে কোরআন এবং হাদিসের উপর সঠিক উত্তর দেন। ইসলামী জলসার মঞ্চে উপস্থিতি রায়হান মল্লিক ও শেখ সাকিব রবিউল মল্লিক ওরফে রঘু মল্লিক। উক্ত ইসলামী জলসায় সভাপতির আসন অলঙ্কৃত করেন আরিফুল ইসলাম মাদানী। প্রসঙ্গত, বিভিন্ন ইসলামী জলসায় যেভাবে মনোহারি মালের পসরা সাজিয়ে বসেন দোকানদারগণ, বেচা বিক্রির হিড়িক পড়ে যায় এই উক্ত জলসায়।
হাদিসের শুধু একটা পয়েন্ট বলছে এই নামাজ প্রসঙ্গে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো ভবিষ্যতে যা হবে সেই বিষয়টা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন ব্যক্তি শুয়ে আছে আর তার পাশে একজন ব্যক্তি পাথর হাতে দাঁড়িয়ে আছে। পাথর হাতে করে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, পাথরটাকে শায়িত ব্যক্তির মাথায় মারছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে। যতক্ষণে পাথরটি কুড়িয়ে নিয়ে আসছেন ততক্ষণে মাথাটি আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার মারছে, আবার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এইভাবে তাকে মারা হবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত। 1386 নম্বর হাদিস সহিহ বুখারী। এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে, আর কিয়ামত পর্যন্ত এইভাবে তাকে প্রহার করা হবে। সুপ্রিয় ভাই বন্ধুগণ, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন জিবরিল এবং মিকাইল বিখ্যাত দুইজন ফেরেশতাকে, এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে, তো তারা বলেছিলেন যে এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন জানতো কিন্তু কোরআন অনুযায়ী আমল করত না, করত না। কোন বর্ণনায় আছে কোরআন ছেড়ে দিয়েছিল এবং নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। সহিহ বুখারীর 1143 নম্বরে আছে, ফায়ারফুদুহু, কোরআন ছেড়ে দিয়েছিল। ওয়া ইয়ানামু আনিস।
সালাতিল মাকতুবা, আর নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর অত্র হাদিসের ভাষ্যে লিখছেন যে ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা, আস-সালাতিল মাকতুবা, এ থেকে বোঝা যায় যে এই নামাজটা ছিল এশায়ে আখিরা, অর্থাৎ এশার নামাজ। অর্থাৎ এক ওয়াক্তের নামাজ না পড়ার পরিণতি কি? মরার পরে কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত পাথর দ্বারা অব্যাহত ধারায় সে মার খেতে থাকবে, মার খেতে থাকবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার মাথাটাকে আগের মতো স্বাভাবিক করে দেওয়া হবে, যাতে সে নিত্য নতুন শাস্তির স্বাদ গ্রহণ করতেই থাকে। অতএব সুপ্রিয় ভাই এবং বোনদেরকে বলবো যে যারা এই ধরনের করছেন যে এক ওয়াক্তের নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্তের ধারাবাহিকভাবে অবশ্যই নামাজ পড়ুন। এবং যে সমস্ত মা বোন ভাই।